খালি পেটে এক্সারসাইজ করলে তাড়াতাড়ি ফ্যাট লস করা যায়, না ভরা পেটে এক্সারসাইজ করলে তাড়াতাড়ি ফ্যাট লস করা যায়? তো এটা নিয়ে অনেকেই কনফিউজ হয়ে থাকে। আপনাদের সবাইকার কনফিউশন খুব সহজভাবে মিটিয়ে দেবো, আপনি শুধু সম্পূর্ণ ভিডিও দেখুন। ফার্স্ট বলি আপনাদের ফ্যাট কীভাবে হয়। আপনি কিছু একটা খাবার খেয়েছেন, সেই খাবার থেকে আপনাকে আপনার বডি এনার্জি প্রোভাইড করেছেন, আর সেই এনার্জিকে আপনি ইউজ না করে কোনো একটা জায়গায় চুপচাপ বসে কাজ করছিলেন কিংবা আপনি ঘুমিয়ে পড়ছিলেন, যার কারণে সেই এনার্জিটা ফ্যাটে কনভার্ট হয়ে গেছে। তো মানে ফ্যাট হলো আপনার স্টোর এনার্জি। তো আপনি যদি খালি পেটে এক্সারসাইজ করেন, তখন বডির কাছে কোনো রকম এনার্জি না থাকার কারণে বডি তার স্টোর এনার্জি মানে ফ্যাট থেকে এনার্জি টেনে আপনাকে প্রোভাইড করবে, যার কারণে আপনি নর্মালি থেকে একটু বেশি স্পিডে নিজের ফ্যাট লস করতে পারবেন। আর অনেক স্টাডিতে এটা রিসার্চ করে দেখা গিয়েছে, যারা খালি পেটে এক্সারসাইজ করে তারা একটু বেশি স্পিডে নিজের ফ্যাট লস করতে পারে। আর আপনি যদি ভরা পেটে এক্সারসাইজ করেন, তখন আপনার বডি আপনি যে খাবারটা খেয়েছেন সেই খাবার থেকে আপনাকে এনার্জি দেবে এবং আপনার স্টোর এনার্জি থেকে আপনাকে একটু এনার্জি দেবে, যার কারণে আপনি একটু কম ফ্যাট লস করতে পারবেন। তো আপনি বুঝতে পেরেছেন খালি পেটে এক্সারসাইজ করে তাড়াতাড়ি ফ্যাট লস করা যায়, না ভরা পেটে এক্সারসাইজ করে তাড়াতাড়ি ফ্যাট লস করা যায়।